পারছি না এক কথায়, কিন্তু কি করব, আমরা একটু সেপারেট থাকার চেষ্টা করছি তো অ্যাঞ্জেল আর আমি, সেই সূত্রে ও হয়তো
বন্ধুরা, তোমাদেরকে আর নতুন করে বলতে হবে না যে bong Media আর অ্যাঞ্জেল প্রিয়ার মধ্যে কি এখন চলছে। হ্যাঁ, তাদের একটি কিন্তু এখন কল রেকর্ডিং প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, যেখানে কিন্তু bong Media অ্যাঞ্জেল প্রিয়ার সম্পর্কে কিছু কথা বলেছে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে সেই কল রেকর্ডিংটা শুনিয়ে দেবো যে অ্যাকচুয়ালি bong Media অ্যাঞ্জেল প্রিয়ার বিষয়ে কি বলেছে। তো বন্ধুরা, ওই কল রেকর্ডিংটা শোনার পর অবশ্যই কিন্তু bong Media যে কতটা ভালো মনের মানুষ তোমরা সমস্ত কিছু বুঝতে পেরে যাবে। তো চলো bong Media অ্যাঞ্জেল প্রিয়া সম্পর্কে কি বলেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই, তো তোমরা দেখো।
একটা ভিডিও যেটা মেয়েটা বানিয়েছে সেখানে তারা কিন্তু সম্পর্কের কথা বলেনি, সেখানে বলেছে কথা হয়েছে ভিডিও কল।
তো তোম
তো এটাই, এখানে সন্দেহ একটা সম্পর্কে হয়, সেইরকম একটা সন্দেহ সেই বোনটার হয়েছিল যার বয়ফ্রেন্ডের সাথে কথা বলেছিল। এবং আমাকেও যখন ফোন করে বলা হয় যে এই এই ব্যাপার, যে তোমার গার্লফ্রেন্ড কেন আমার বয়ফ্রেন্ডকে এইভাবে ফোন করে নিজের থেকে এস এম এস করে উপজে, তো অটোমেটিক রাগ ওঠে। স্বাভাবিক, যে মানুষটাকে ভালোবাসা সে মানুষটার উপর রাগ অভিমান থাকবে। সেই সূত্রে রাগের মাথায় হয়তো পাবলিকলি চলে আসে সেই মেয়েটা। এবং ওই এই সম্পর্ক বা এই ব্যাপারটার জন্য আমাদের মধ্যে বিচ্ছেদ কোনোভাবেই নয়, এটা জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট কোনো এফেক্ট নেই আমাদের সম্পর্কের বিচ্ছেদের বিষয়ে। আমাদের পারিবারিক এবং ফ্যামিলিগত কিছু সমস্যা চলছে, একটা রিলেশনের সমস্যা, তো তাই আমরা একটু সেপারেট থাকার চেষ্টা করছি, একটু দূরে থাকার চেষ্টা করছি। কিন্তু অবশ্যই অ্যাঞ্জেল প্রিয়ার সাথে আমার
সত্যি বলতে কিন্তু bong Media এখনও অনেক ভালোবাসে অ্যাঞ্জেল প্রিয়াকে। হ্যাঁ, অ্যাঞ্জেল প্রিয়া কিন্তু যে ভুলটা করেছে, অ্যাঞ্জেল প্রিয়া স্বীকার করেছে যে আমার ভুল হয়েছে ওরকমভাবে একটা ছেলের সাথে মানে গল্প করা, কিন্তু সেটা তারা ভাই বোনের সম্পর্ক হিসেবে তারা গল্প করেছে, অন্য কিছুই নেই। মিডিয়ার তোমরা পুরো কথাটা শোনো।
মানে এই ঘটনাকে কেন্দ্র করে আহ, তোমাদের মধ্যে কিছু হয়নি?
মানে না, এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের মধ্যে কোনো রকম কোনো ঝামেলা নেই। জাস্ট ওই প্রথম অবস্থায় এই বোনটা, যেই বোনটা ও তো ভালোবাসে ওর বয়ফ্রেন্ডকে, তো এই ভিডিও কল এইসব শোনার পরে তো অটোমেটিক রাগ উঠবে। ওই জায়গায় আমি থাকলে আমারও রাগ উঠবে, সাধারণ যে কোনো পাবলিকের রাগ ওঠে। তো সেই সূত্রে মানে ওর ভাই বলেছে নাকি যে এরা, যাই হোক সেগুলো নিয়ে আমি বলতে চাই না, পার্সোনাল ব্যাপার। তবে একটা ব্যাপার কি যে মানে আমরা একটু সেপারেট থাকার চেষ্টা করছি তো অ্যাঞ্জেল আর আমি, সেই সূত্রে ও হয়তো, আমি শিওর নাই বিষয়ে, সে বন্ধু হিসেবে কথা বলুক আর যাই বলুক, ওদের মধ্যে সম্পর্কের কথাটা কিন্তু না ওই মেয়েটা বলেছে না আমি আমার তরফ থেকে বলছি, এটাই। কিন্তু কথা বলেছে, দেখা করার প্ল্যান করেছে, এই ব্যাপারগুলো আছে, এটুকুই। আর এই সম্পর্ক মানে এটার উপরে বেস করে আমাদের মধ্যে কি বলবো,
অ্যাঞ্জেলের সঙ্গে তোমার কথা হয় এখন?
কথা হয়েছে, দুই একটা কথা হয়েছে। ব্যাপারগুলো তো ফ্যামিলি ম্যাটারে চলে গেছে, সেই সূত্রে আমাদের কথাবার্তা একটু কম হয়। আমাদের মাইন্ড মস্তিষ্ক কোনো জায়গারই ভালো নেই, কোনো বাড়িরই ভালো নেই। বরং আমি অ্যাঞ্জেলকে মোটিভেট করছি যে এইসব ধ্যান দিও না, সব ঠিক হয়ে যাবে। সে অ্যাঞ্জেল বলছে ভুল হয়েছে আমার, তো এর থেকে বড় পাওনা কি আছে? তো সে বলছে ভুল হয়েছে।
সেটাই, মানে দিন।
সম্পর্কটা যে এঞ্জেল প্রিয়া অন্য একটি ছেলের সাথে গল্প করে, এটার জন্য কিন্তু বলছে আমাদের যে আলাদা থাকি এটা এই কারণটা নয়, এটা বলছে আমাদের সম্পর্কটাতে ইফেক্ট পড়েছে জিরো পয়েন্ট জিরো ওয়ানেরও কম, মানে এটার জন্য কিন্তু তারা আলাদা থাকেনি, তাদের ফ্যামিলি কিছু সমস্যার জন্য কিন্তু তারা আলাদা থাকে। যাই হোক বন্ধুরা, আমরা সকলে চাই যেমন তোমাদের যাই কিছু হোক না কেন তোমরা আবার এক হয়ে যাও। আর এখনও কিন্তু এঞ্জেল প্রিয়াকে bong Media প্রচুর পরিমাণে ভালোবাসে। বং মিডিয়ার কথাগুলোর মাধ্যমে আমরা সেটাই বুঝতে পারলাম। বন্ধুরা, আমার মতো কে কে চাচ্ছে bong Media এবং এঞ্জেল সম্পর্কটা যেন ঠিক হয়ে যায়, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।